আজকের দিনটা বৃহস্পতিবারের সকাল, স্নান করে নিয়েছি আর তার সাথে তো কাজকর্ম অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটুখানি শাড়ি পরলাম। অনেক দিন আমার ঠাকুর জল মিষ্টি পায় না, আর কেন পায় না সেটা তো তোমরা অবশ্যই জানো। তো এই বৃহস্পতিবারের দিনটার জন্যই অপেক্ষা করছিলাম, যেহেতু ঘট বসানোর একটা ব্যাপার রয়েছে, তো তাই জন্যে আজকে সকালবেলা কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি। শরীরটা ভালো না, স্নান করতাম না। বর বলল যে বেলায় স্নান করে পুজোটা দিও, কিন্তু মন যেন মানছিল না। স্নান করে ওঠার পর যে কাজগুলো থাকে, চুল আঁচড়ানো, এখন যেহেতু শীতকাল তাই এই ক্রিমটা না ব্যবহার করতেই হয়। খুব একটা ক্রিম ব্যবহার করতে আমার ভালো লাগে না, আমি শীতকাল বলেই একটু ক্রিম দিই, নাহলে গরমকালে কিন্তু মুখে আমি কোনো কিছু দিই না, যেহেতু আমার স্কিনটা প্রচণ্ড অয়েলি। আর এই মুখে ক্রিম দেওয়া, গায়ে বডি লোশন ব্যবহার করা মানেই শীত চলে এসছে। হ্যাঁ, শীতটা কটা দিন ধরে ভালোই পড়ছে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমরা যেহেতু গ্রামে থাকি, তো গ্রামে শীতটা খুব তাড়াতাড়ি পড়ে। তবে কলকাতার দিকটায় হয়তো এতটাও ঠান্ডা লাগছে না, কিন্তু আমাদের এদিকে ভালো মতন কুয়াশা পড়ছে, এমনকি ভালো মতন ঠান্ডা। যাই হোক, এইসব গল্প বাদ দিলাম, শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি পুজো দেবো বলে। দেখো কেমন গিন্নি গিন্নি লাগছে না? না, তোমরা সবাই এই কথাটা বলো, আর আমি বলছি তার কারণ আমার শাড়ি পরতে ভালো লাগে তাই জন্য। যাই হোক, ঠাকুর ঘরে জল নিয়ে চলে আসলাম। ঠাকুরের বাসনগুলো আমি গতকালকেই ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, তাও আজকে একবার পুজো দেওয়ার আগে আমি আরও একবার ধুয়ে নেব। আর ঠাকুরগুলোকে এখন দেখো আমি মুছে নিচ্ছি। সিংহাসনটাকেও গতকালকে আমি মুছে নিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার তো ভীষণ ভালো লাগে জানো তো, এই কটা দিন পুজো দিতে পারিনি বলে কত মন খারাপ লাগছিল, যে ঘরে পুজো না দিলে যে বাড়িটা যেন বাড়ি বলে মনে হয় না। সত্যি এ কটা দিন যেন ভালোই লাগছিল না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
অনেকদিন পর পুজো দিয়ে বেশ ভালো লাগছে, আর একটু সময়টাও বেশি লাগলো, কারণ একটু মুছে টুছে সব কিছু গুছিয়ে পুজো দেওয়া। আজকে ব্লগটা অনেকটা বেলা হয়ে গেল শুরু করতে, সকাল থেকে অনেকটাই চাপে ছিলাম, কাজকর্ম করছিলাম, আর ভিডিও এডিটের একটু কাজ বাকি ছিল সেটা নিয়ে বসেছিলাম। আর এ দেখো এক বালতি কাঁচা ধোয়া রয়েছে, মানে এগুলো কেচে রেখেছি, এগুলো এবার মেলে দিই রোদের মধ্যে। চলো এগুলো করি, করে তারপরে রান্নাঘরে যাই, রান্না করি। ও একটা বিস্কুট খেয়ে জল খেয়ে তারপরে রান্নাঘরে যাব। চলো সাথে থাকো। শীতের রোদ তো বেশ ভালোই লাগে স্নান করার পর একটু গায়ে রোদ লাগাতে। তবে ওই যে রোদে বেরোলেই যেন আমার ঘুম পেয়ে যায়। এখন এই জামা কাপড় মেলতে এসেছি, আমার ঘুম ঘুম লেগে যাচ্ছে। যাই হোক, আর আমার মুনুসোনা দেখতে পাচ্ছ আমার ওই ঘরের সামনে বসে রয়েছে, বসে বসে দেখছে কে কি কাজ করছে। বৌদি ওইদিকে রান্নাঘরে কাজ করছে, আর আমি এদিকে জামা কাপড় মেলছি, আর ও টুকটুক করে দেখে যাচ্ছে। ভাবলাম রান্না করতে যাওয়ার আগে তোমাদের এই বাড়িতে আসি। আমি তো চা দিতে এসেছিলাম, এসে বাড়ি চলে গেছি। তারপর ভাবলাম না তোমাদের সাথে একটুখানি ব্লগ শেয়ার করি, কারণ এ বাড়িতে যেহেতু নতুন বাড়িতে গ্রিল লাগানো হচ্ছে, ভীষণ আনন্দ লাগছে। তো সেই আনন্দটা তোমাদের সাথেও ভাগ করে নিচ্ছি। তো একদিকে বসানো হয়ে গেছে, মানে এইদিকে ছোট ঘর না এটা বড় ঘর, বড় ঘরে বসানো হয়ে গেছে, আর এইদিকে ছোট ঘরেও বসানো হয়ে গেছে। তো এটা দুদিকে বসিয়েছে আর এইদিকেও বসিয়েছে, কিন্তু ওই মশলা দিয়ে জাম ব্যাপারটা করে না, সেটা মনে হয় এটা করেছে না, এটা করেছে, আর ভেতরের ওই দুটো ঘর করেনি। যাই হোক, ডিজাইনটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন কিন্তু প্রায় বাড়িতেই কিন্তু এরকম হালকা সিম্পলের মধ্যে ডিজাইনই রাখছে, তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে ডিজাইনটা। আর যারাই দেখেছে তাদেরই সবারই পছন্দ হয়েছে, সবাই বলছে একটু আনকমন আর হচ্ছে সিম্পলের মধ্যে বেশ ভালো। এখন এই নতুন ডিজাইনটাই উঠেছে, আরও অনেক টাইপের ছিল, কিন্তু আমার মনে হলো যেন এই হালকাটাই বেশি ভালো লাগবে। আর ঘর বাড়ির দেখো কি অবস্থা, ইটের গুঁড়ো লাল হয়ে ইটের গুঁড়ো, সেই কি বলবো মানে ইট পড়ে পড়ে রয়েছে, ভাঙাচোরা ইট সেইগুলো। আর এইদিকে দেয়াল কেটেছে, মানে দেয়াল মানে ওই কি বলে গ্রিল লাগাবে বলে কেটেছে, তো সেইগুলো হচ্ছে লাগাবে গ্রিল এখন। আর এইদিকেও করছে কাজ। তো তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিলাম যে বাড়িতে গ্রিল লাগানো হচ্ছে।
বিস্কুট খেয়ে জল খাইনি এখনো। এই দেখো সবজি নিয়ে যাচ্ছি রান্নাঘরে, আর যে আমার মুনু পাগলি খাচ্ছে বিস্কুট, ওকে বিস্কুট দিলাম। সকাল থেকে ছিল না, তারপর আসলো, এসে ওই যে বৌদি মাছ ধুলো, সেই সেইখান থেকেই রয়েছে। বাবা চলো আজকে রান্না হবে মাছের ঝোল। এই যে এর মধ্যে মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, যে রুই মাছ নিয়েছি, মাছের ঝোল আর হচ্ছে মাছের তেল নিয়েছি, সেই মাছের তেল এ দেখো এর মধ্যে মাছের তেল করব আর মাছ বেগুন আলু দিয়ে করব।
আয় মুনু, যায় না মুনু সোনা।
ভাত হয়ে গেছে, মাছের তেল হয়ে গেছে, এখন মাছটা ভাজা বসাবো। আর এদিকে আমার পাগলিটার খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে? হ্যাঁ, ঠিক এইভাবে পাশে বসে ম্যাও ম্যাও করবে আস্তে আস্তে। কি হয়েছে মা, কি হয়েছে তোমার? মাছটা বসিয়েছি তো, মাছটা হয়ে যাক। এদিকে আসো দেখি, আমার কাছে আসো, আমার কাছে আসো। আমার পাগলিটা, আমার সোনাটা, হুম, এ তো মাছ খেতে ভালোবাসি, তাই জন্য আমি তো এমন করি। হ্যাঁ, একটু মাছ খেতে ভালোবাসি আমি, তাই না? হ্যাঁ, খিদে পেয়েছে? সবাইকে বলে দাও তো, তুমি আমার কথার কি সুন্দর উত্তর দাও বলো তো। খিদে পেয়েছে মাম? খিদে পেয়েছে? আর সোনা মাম্মা খিদে পেয়েছে? ও খিদে পেয়েছে। ভাতটা হয়ে গেছে, এবার মাছটা বসিয়েছি। এদিকে আমাদের মাছটা ভাজা বসাবো, আর এদিকে হচ্ছে মুনুসোনাটার জন্য। হ্যাঁ তো দেখো দেখো কেমন করছে, এ দেখো দেখো এ দেখো কেমন করছে।
দুটো ওভেনে দুদিকে মাছের জিনিস হচ্ছে, এদিকে মাছ সেদ্ধ বসিয়েছি মুনুর জন্য, আর ওদিকে মাছ ভাজা।
মুনু এই যে, হ্যাঁ তোমার তো, চলো ঘরে চলো, ঘরে আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখো, এই যে আমার লক্ষ্মী মাটা, আমার লক্ষ্মী মা। খাও, খেয়ে নাও। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম হচ্ছে এই যে ধনে পাতা। ভেবেছিলাম ফুলকপি দিয়ে করব, কিন্তু আমার বর পছন্দ করবে না ফুলকপি দিয়ে করলে, ওই জন্যে জিজ্ঞেসও করিনি অবশ্য যে করবো কি না। তবে ভাবলাম না, যদি না খেতে চায় ওই জন্যে বেগুন আলু দিয়েই করলাম। বেগুন আলু দিয়ে আমারও বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো চলো এবার গ্যাসটাকে বন্ধ করি, ঝোলটাকে নামিয়ে নিই। তারপর এই যে ফ্যান রয়েছে, ফ্যানটাকে দেবো হচ্ছে গরুর নাদার মধ্যে, আর এই গ্যাসটা সব কিছু পরিষ্কার করে নেব।
আমাদের তো এখন খাচ্ছি, তিনি কি খেয়েছেন নাকি?
বাবা তিনি খেয়ে ঘুম দিচ্ছে।
তিনি কোথায় ঘুমাচ্ছে দেখলাম না তো।
ও চেয়ারে চেয়ারে আজকে আবার চেয়ারে জায়গা নিয়েছে।
তারই তো দিন, মাছ ভাত খাচ্ছে আর। হ্যাঁ
সকালবেলা মাছ কাকা এসছে, মাছ কাকাকে নিয়ে বাড়িতে এসছে।
হুম।
মানে আমি বৌদিকে বললাম যে বৌদি তুমি হচ্ছে কাকাকে ডাকো, দিয়ে আমি কলপাড়ে গেছি, দিয়ে তারপরে ডাকলো, মাছ কাকার সাথে সাথে আসছেন উনি।
আর আমি যখন মুনু, আর আমি সকালে যখন কাজে যাচ্ছি তখন দেখি হচ্ছে কাকা আসছে, কাকার সাথে ওই পাড়ায় বিন পাড়ায় দেখা।
হুম বলেছিল না কাকা, বলছে কাকা বলছে যে বলে দিয়েছিলাম মাছ নেবা বলে।
হ্যাঁ হ্যালো কাকা বাড়ির মধ্যে যাবে মাছ নেবে।
আমি বলছি হ্যাঁ তোমার সাথে তো দেখা হয়, তাই জন্য ভাবলাম যে বলে দিলে তুমি তাহলে বাড়ির ওপর আসবা, নাহলে কাকা ওই রাস্তা দিয়ে চলে যায়। হ্যাঁ ওটাই বলছি যে বৌদিকে আবার বললাম বৌদি ডাকো। আজকে যে মেনু মাছের তেল,
তাহলে কি রান্না হয়েছে, মেনু কি দেখি? মাছের তেল, আলু ভাতেটা আজকে মিস করে গেছে নাকি?
না আলু ভাতে আমি ইচ্ছে করে আজ দিইনি, মাছ,
হুম, মাছের তরকারি।
ঠিক আছে এই তো।
হুম, তো চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে?
চলো
খাও নাকি তুমি একটা ওষুধ?
নাড়ু না আমি খাবো না, তুমি খাও। আমাদের তো খাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে একটু জায়গা মুছে নিয়েছি। ওইদিকে আমার বর যাবে কাজে, আর একজন এই যে দেখো শুধু, দেখো মাম কেমন লাগছে দেখো শুধু। মানে ওকে তো আগে খেতে দিয়েছি, তারপর আমাদের সাথেও ভাগ বসিয়েছে, আমাদের সাথেও খেলো, খেয়ে নিয়ে এখন ওখানটায় বসলো।
লেলিকে দিয়েছো তো না?
হ্যাঁ লেলিকেও খেতে দিয়েছি।
হেডফোনটা কোথায় রেখেছো?
দেখো না, দেখো চার্জারের ওখানটা দেখো। দিয়ে এবার আমার মুনুকে একটু খেতে দিলাম, আমাদের সাথে ওর মানে কি বলতো আবদার, মানে ওকে আগে খেতে যতই দিই না কেন আমাদের সাথে ও বসবেই খেতে। তারপর গায়ে চাদর দিয়ে দিই, ও বাবা আমার তো বুলি বুলি লাগছে তো। তো এখন কাজে যাচ্ছেন উনি, আর ওদিকে আমার
আর আমি ওষুধ খাচ্ছি, ট্যাবলেট।
ও নাড়ু ঘরে থাকলেই এমন করে, কাজে যাওয়ার পথে খেয়ে তারপর মানে মুখে দিয়ে খেতে খেতে চলে যাবে।
হ্যাঁ
আর ওদিকে জামা কাপড়গুলো উল্টে টুলটে দিয়েছি, রোদ চলে যাচ্ছে, রোদ যেন সে আমাদের ছাদের ওপরে রয়েছে জানো তো। আর আমিও হাতে নিলাম একটা নাড়ু।
আওয়াজই পাচ্ছিলাম না। অন্যের বাড়ি মিস্ত্রিরা কাজ করে আওয়াজ পাওয়া যায়, আমাদের বাড়ি মিস্ত্রি কাজ করলে আওয়াজই পাই না। ওই জন্য গণেশ দা বলছে মনে হয় চলে গেছে। এই সব কটা লাগানো হয়ে গেছে তাহলে বলো।
কাজ করে পয়সা দিতে হবে না তো।
তো এদিকে দেখো সাতখানা জানলা আনা হয়েছিল, সাতখানা জানলারই জানলা লাগানো হয়ে গেছে। আর ওই যে সিমেন্ট দিয়ে যেগুলো মানে এই ইয়েগুলো বন্ধ করে দেয় না, যে এইগুলো ওইগুলো বন্ধ করে দিয়েছে। আর আজকে ওই দাদাটার আসার কথা ছিল, সব ঘরে জানলা লাগানো, শুধু হচ্ছে এই যে এই ঘরের মিডিলে একটা জানলা দেয়া হয়েছিল, এই যে এইটা, তো এটার হচ্ছে মাপ নেয়নি, তো এটা মাপ নিতে আসবে। আর সিঁড়ি ঘরের যে দরজাটা রয়েছে সেটার মাপ নিতে আসবে। আর মেন দরজাটা আর ওই কলপাড়ের দিকে দরজাটা সেটা তো ধরো মাপ নিয়ে গেছে, কিন্তু ওদের এখনও হয়নি। মোট কথা এখনও চারটে, তিনটে দরজা আর একটা জানলা, এই তিন এই চারটে জিনিস হচ্ছে আসবে। ওইগুলো জানি না কবে আসবে, দেখা যাক। ওইগুলো আসলে তারপর আবার বাদ বাকিগুলো লাগানো হবে। কি ভালো লাগছে আমাদের নতুন বাড়ির নতুন জানলা। আর ডিজাইনটাও কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমাকে এখন যেতে হবে একটু দোকানে, ওই যে দোকান থেকে আমরা মুদিখানার বাজার করি না, সেই দোকানে যাব, কারণ টাকা ভাঙানো নেই, টাকা ভাঙিয়ে আনতে হবে। তো তার জন্যই আমার বর তখন ডাকলো যে টাকাটা ভাঙিয়ে নাও, তো সেটার জন্য এখন যাব। ও আর দুজন আসবে আইব্রো করতে, কালকে বিয়ের ডেট, লাস্ট বিয়ে রয়েছে, তো সেই জন্য আসবে, দুজন আসবে আইব্রো করতে। চলো সাথে থাকো, এদিকে কাজ করুক আর আমি যাই দোকান থেকে টাকাটা ভাঙিয়ে নিয়ে আসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে সময় এখন কটা বাজে? কটা বাজে? উল্টো দেখছি তো,
ছটা চল্লিশ।
ছটা চল্লিশ, ছটা চল্লিশ বাজে। আমি এখন ভিডিও এডিটের একটু কাজ ছিল সেটা করছিলাম। আর আমার মনুসোনা এই যে দেখো তো, দেখো যে নাটকি, তার নাটকি, আমার নাটকি বিলাই, আমার নাটকি বিলাই শুধু খাবে দাবে আর ঘুমু ঘুমু করবে। আর এদিকে আমার বর চলে এসেছে কাজ থেকে। অ্যাকচুয়ালি আমি ফোন করেই বললাম যে আমার একটুখানি ঠান্ডা লেগে রয়েছে তো ভালো লাগছে না, শরীর ম্যাচ ম্যাচ করছে, একটু
কেন তোমরা যা যা বলো চটপটি মাখানে কি খাবো?
চটপটি মাখা কেন করলাম জানো, কেন করলাম না জানো তো, গলা ব্যথা, তেঁতুল খেলে দেখো আমার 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 তেঁতুলের নামটা যেই এনেছি জিভ দিয়ে জল চলে আসছে। তেঁতুল খেলে গলাটা আরও ব্যথা হবে, গলার ভয়েসটা আমার চেঞ্জ হয়ে যাচ্ছে, কেমন যেন বসা বসা হয়ে যাচ্ছে। তো ওই জন্যে বিকেলবেলা চটপটি খেলাম না, ভেবেছিলাম চটপটি করবো, বৌদিকে বললাম কিন্তু করা হয়নি। তো ওকে বললাম কি একটুখানি পেঁয়াজি বা একটু চপ নিয়ে এসো, খেতে ইচ্ছে করছে। তো ওই জন্যে ও কাজ থেকে তাড়াতাড়ি চলে আসলো, নাহলে সাতটার সময় আসতো। তো পাইনি, দোকান বসেনি, মানে যেই দোকান থেকে নিয়ে আসে ওই দোকানটা বসেনি। আর কি করা যাবে, ভাল লাগছে না গো। মানে সারাদিন একরকম, এই সকালবেলা ঘুম থেকে উঠলে প্রায় এক দেড় ঘন্টা মতন শরীরটা খারাপ লাগছে, তারপর কাজ করতে করতে ঠিক হয়ে যাচ্ছি। আর এই বিকেলবেলা থেকে শরীরটা আবার খারাপ লাগছে। দুপুরবেলায় দুপুর না বিকেলবেলা কয়েকজন এসেছিলো আইব্রো করতে, সেই কাজগুলো করলাম। কালকে যেহেতু লাস্ট বিয়ের ডেট রয়েছে, তো ওই জন্যেই অনেকে এসেছিলো আইব্রো করতে, হেয়ার কাট করতে, তো সেইগুলো করে দিলাম। আর মিস্ত্রি দাদারা গ্রিল লাগিয়ে বিকেলেই চলে গেছে। আর পুরো বাড়ি বেশ ভালোই লাগছে, তবে আরও যে দু চারটে রয়েছে সেগুলো লাগালে আরও বেশি ভালো লাগতো। তো এই তো, চলো আজকের ব্লগটা তুমি শেষ করো না,
করো করো, মনুকে দেখিয়ে শেষ করে দাও। ওই কালো বিলাই, বেয়াদব কালো বিলাই, তুমি শেষ করে দাও।
আমিই তো করি সবসময়। আরে না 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 না,
আমি আসলাম কাছ থেকে, কেমন দেখা যাচ্ছে আমাকে।
তো কি হয়েছে?
তো চলো আজকের ব্লগটা এইখানে আমরা আজকে শেষ করছি তিনজন মিলে।
এই যে এই যে আমরা তিনজন মিলে, দেখো কোথায় ঢুকছে দেখো, ও না এরকমই করে জানো তো, চাদর নিয়ে বসলে ঠিক চাদরের মধ্যে এইভাবে ঢুকে থাকে জানো, কি কিউট লাগে না।
হ্যাঁ,
এই যে এই যে এই যে আমার পাগলিটা, নাও
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, আর আর একটু বেশি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আগামী দিনের অন্য একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা, tata, bye bye, good night, সব কিছু।
চলো টাটা।